Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
৭৫ দিন ১২০০ ডাক্তার, ২৮৪টি ক্যাম্প নিজের লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবার জুড়ে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবার সূচনা করেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার পোশাকি নাম দিয়েছিলেন সেবাশ্রয় কর্মসূচি। রাজ্যে কোভিড মোকাবিলায় পথ দেখিয়েছিল ডায়মন্ড হারবার মডেল। এবার নিজের সংসদীয় এলাকার বাসিন্দাদের স্বাস্থ্য পরিষেবা দিতে নতুন কর্মসূচির সূচনা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবারের ৭ বিধানসভা কেন্দ্রের শেষ বিধানসভা মহেশতলাতে স্বাস্থ্য শিবির গতকাল অর্থাৎ ৪ মার্চ থেকে শুরু হয়েছে। maheshtala বিধানসভা এলাকার ৪৫টি স্বাস্থ্য শিবির। আজ maheshtala বিধানসভার একাধিক স্বাস্থ্য শিবির ঘুরে দেখলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আরজিকর পরবর্তী সময়ে রাজ্যের স্বাস্থ্যক্ষেত্র নিয়ে একাধিক অভিযোগ উঠেছে। বিরোধীদের প্রশ্নের মুখে পড়তে হয়েছে শাসক দল তৃণমূলকে। এই আবহে ডায়মন্ড হারবারে অভিষেকের এই কর্মসূচি তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক নেতারা।
লড়াই করব ব্লাড প্রেশার গেলে লাইফে সবসময় ডাক্তার দরকার পরিবর্তে অরক্তের দরকার।
সেই অর্থ সাহায্য হচ্ছে একদমই অপারগ। এখানে ওর সমস্ত রিপোর্ট, আমার লেখা একটা চিঠি আমার দাদা করে দিয়েছেন, এটা দাদা তো আসতে পারছেন না, কারণ এখানে এখানে নাম্বার দেওয়া আছে, আমার দাদার নাম দেওয়া আছে, সব ডকুমেন্ট দেওয়া আছে, ওর বোন মেরো রিপোর্ট, হ্যাঁ, বোন মেরো রিপোর্ট দেওয়া আছে, অল ডিটেলস এখানে লেখা আছে।
তোমার নাম নাম্বার রয়েছে? ফোন নাম্বার রয়েছে? আমি দেখে যোগাযোগ করবো।
অবশ্যই স্যার, যদি করেন খুব ভালো হয় স্যার, ভাই।
তুমি বলেছো, আমি নিশ্চয়ই।
ট্রেনের সমস্যা আছে।
কোথায় দেখাচ্ছে? কি বলেছে ডাক্তার?
ওখানে মানে তিনটে ইঞ্জেকশন নিতে বলেছে, মাসে একটা করে দিতে হবে। ওর শরীরে একটা খিঁচুনি হয়, এমআরআই রিপোর্টে দেখা। ওইটা বলছে স্বাস্থ্যসাথী কার্ডে হবে বললো, তারপরে বলছে হবে না, জমা দেওয়া আছে এক বছর হয়ে গেলো এখনো।
কটা ইঞ্জেকশন নিতে হবে?
তিনটে, এক একটা ইঞ্জেকশন বলেছে 40,000 টাকা।
তাহলে ঠিক হয়ে যাবে, তাহলে ঠিক হয়ে যাবে।
বলছে যে মানে খুব ছটফট করে না, মানে ওকে রাখা যায় না বাড়িতে, মানে এক মিনিটও ঠিক থাকে না, মানে শরীরের মধ্যে একটা খিঁচুনি হয় তাই জন্য।
আপনার নাম নাম্বার? আপনার নাম আর নাম্বার?
না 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 না, আমি
গেটটা খোলো।
ওইখান
এখানে বসতে পারবে না, এখানে বসতে পারবে না, এখানে বসতে পারবেন, এখানে বসে যাবে।
বসতে পারবেন তো? নিচু জায়গা ছিল, ওখান থেকে উঠতে হবে।
দাদা, maheshtala সেবাশ্রয় ক্যাম্প পরিদর্শনের সাংসদ অভিষেক বন্দোপাধ্যায়, কি বলবেন?
আজকে আমাদের maheshtala বা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় সাংসদ, প্রাণপ্রিয় মানুষ, উনি তিনটে ক্যাম্প ভিজিট করেছেন। তার মধ্যে আমার সবুজ সংঘের মাঠে উনি এসেছিলেন এবং আমাদের যারা পেশেন্ট ওয়েটিং করছে, ওয়েটে ছিল বা লাইনে দাঁড়িয়ে ছিল, তাদের সাথে উনি কথা বলেছেন। 7টা ক্রিটিক্যাল পেশেন্ট ছিল, 7 জনের সাথেই উনি কথা বলেছেন এবং ওনার সঙ্গে যে ডাক্তাররা ছিল তাদেরকে উনি বলেছেন যে ইমিডিয়েটলি এই পেশেন্টগুলোকে অ্যাপোলোতে যাতে ট্রিটমেন্ট হয় তার ব্যবস্থা করতে এবং তাদের টেস্ট করিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রিপোর্ট করতে বলেছেন। বাকি যেটা করার উনি নিজে করবেন। এই 7 জন পেশেন্ট এবং তার পরিবারকে উনি আশ্বস্ত করে গেছেন।
তাহলে এই 7 জন পেশেন্টের কি দায়িত্ব বা ঘাড়ে তুলে নিচ্ছে?
একদম শুধু 7 জন না, অভিষেক বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত যত সেবাশ্রয় ক্যাম্প হয়েছে সারা লোকসভায় সবার দায়িত্ব উনি গ্রহণ করার চেষ্টা করছেন। হ্যাঁ, উনি বিনামূল্যে প্রত্যেককে কিন্তু ট্রিটমেন্ট দিচ্ছে। তো একটা ক্যাম্পে বিনামূল্যে ওষুধ, বিনামূল্যে রক্ত পরীক্ষা, বিনামূল্যে এক্স রে, বিনামূল্যে ইউএসজি, বিনামূল্যে দাঁতের চিকিৎসা, বিনামূল্যে চোখের চিকিৎসা। তো ন্যাচারালি উনি চেষ্টা করছেন যে ওনার লোকসভা কেন্দ্রে যত মানুষ আছে, যারা যারা এই পরিষেবা নিতে চায়, প্রত্যেককে উনি বিনামূল্যে এই পরিষেবা দিচ্ছেন।
আপনার এই ক্যাম্প কতদিন চলবে?
আমাদের এই ক্যাম্প গতকাল শুরু হয়েছে, 13 তারিখ পর্যন্ত চলবে। আবার 14, 15 আমাদের অফ থাকবে, 16 থেকে 20 তারিখ পর্যন্ত আমাদের মেগা ক্যাম্প চলবে। 45টা।
সাংসদের এই যে মস্তিষ্ক এই যে সেবাশ্রয়, এবং দেখা যাচ্ছে মানুষের জনপ্লাবন, কি বলবেন?
মানুষ কিন্তু এই যে স্বাস্থ্য সেবাশ্রয়কে মনের মধ্যে গেঁথে নিয়েছে। কারণ ট্রিটমেন্ট করাতে, প্রাইভেট হসপিটালগুলোতে ট্রিটমেন্ট করাতে যা পয়সা লাগে, তার থেকে কিন্তু টোটালটাই বিনা পয়সায় কিন্তু এখানে হচ্ছে। একটা ওষুধ কিনতে, একটা প্যান্ডি বা ওরকম জাতীয় অ্যান্টিবায়োটিক কিনতে 300-400 টাকা লাগে, যেটা এখানে টোটালটাই বিনা পয়সা দেওয়া হচ্ছে। তো এই পরিষেবাগুলো মানুষ নিতে আগ্রহী, কারণ বাংলার মানুষ জানে যে আর যাই হোক অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সঙ্গে ছিল এবং আগামী দিনেও থাকবে।
ঠিক আছে, আমি বয়স্ক লোকেরা আছে। এগুলো ধাক্কা লেগেছে, আস্তে আস্তে আস্তে।
হ্যান্ডেলগুলোকে বন্ধ করে দিই।
ঠিক আছে, ঠিক আছে।
স্যার, আপনাকে কোনোদিন দেখিনি। আমার ছেলে, হ্যান্ডিক্যাপ ছেলে স্যার। হ্যাঁ, খুব খুব শান্তি পেলাম স্যার আপনাকে। আমার মোল্লাপাড়া দেবকৃষ্ণ বড়ুয়া। হ্যাঁ, আমার ছেলেটা বড় অসুস্থ।
যা দরকার এখানে ডাক্তার আছে, খুলে বলবেন।
সব বলেছি স্যার, দেখি খুব ভালো লাগলো স্যার, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো স্যার।
বলে ঢোক না।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।